30 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয়। সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ। আমরা যদি 30 ডিগ্রি কোণ হয় তাহলে আমরা তার অনুপাতগুলোর মান এভাবে নির্ণয় করব। এরকম একটা চিত্র আঁকবো যার লম্ব হবে এ আর ভূমি হবে √3 এ, অতিভুজ হবে 2a। তাহলে সাইন সমান কি? সাইন সমান হলো লম্ব ভাগ অতিভুজ। সাইন সমান লম্ব ভাগ অতিভুজ। এখানে লম্ব হলো এ আর অতিভুজ হলো, যেহেতু এটা বড় বাহু তাহলে অতিভুজ হলো 2a। তাহলে সাইন সমান লম্ব ভাগ অতিভুজ এ ভাগ 2a। আমরা এ এ কেটে দিলে এখানে থাকবে উপরে 1 আর নিচে থাকবে হলো 2। তাহলে হলো সাইন থিটা সমান হলো 1 ভাগ 2। সাইনের বিপরীত কি? কসেক। কসেক সমান কি? অতিভুজ ভাগ লম্ব। যেহেতু সাইন সমান লম্ব ভাগ অতিভুজ, তাহলে সাইনের বিপরীত হলো কসেক। কসেক সমান হলো অতিভুজ ভাগ লম্ব। এখানে অতিভুজ হলো 2a আর লম্ব হলো এ। আমরা যদি এ এ কেটে দিই তাহলে নিচে কিছু থাকে না, উপরে থাকে শুধু 2। তাহলে কসেক 30 ডিগ্রি সমান হলো 2। কস সমান কি? কস সমান হলো ভূমি ভাগ অতিভুজ। এটা হলো ভূমি আর এটা হলো অতিভুজ, বড় বাহু অতিভুজ। কস থিটা সমান হলো ভূমি ভাগ অতিভুজ। তাহলে ভূমি হলো √3 এ আর অতিভুজ হলো 2a। তাহলে আমরা এ এ কেটে দিই, তাহলে উপরে থাকে হলো √3 আর নিচে থাকে হলো 2। তাহলে cos 30 ডিগ্রি সমান হলো √3 ভাগ 2। কসের বিপরীত কি? সেক। সেক সমান হলো অতিভুজ ভাগ ভূমি। তাহলে এখানে অতিভুজ হলো 2a আর ভূমি হলো √3a। আমরা এ এ কেটে দিলাম, তাহলে এখানে থেকে হলো 2 ভাগ, উপরে থেকে হলো 2, নিচে থেকে হলো √3। টেন থিটা সমান কি? টেন থিটা সমান হলো লম্ব ভাগ ভূমি। এখানে লম্ব হলো এ আর ভূমি হলো কি? √3a। এ এ কেটে দিলে উপরে থেকে 1 আর নিচে থেকে হলো √3, তাহলে 1 ভাগ √3। কট থিটা সমান হবে ভূমি ভাগ লম্ব। এখানে ভূমি হলো √3 এ, √3 এ আর লম্ব হলো কি? এ। তাহলে এ এ কেটে দিলাম, উপরে থেকে হলো √3 আর নিচে কিছু নাই, তাহলে কট থিটা সমান হলো √3। তাহলে আমরা মানগুলো যাচাই করি। সাইন 30 ডিগ্রি সমান হলো হাফ, সাইনের বিপরীত কি? কসেক। কসেক সমান হলো 2। কস।